দেখুন, অ্যাস্ট্রোলজিতে বর্তমানে কম্পিউটার বেরিয়ে গিয়েছে, কম্পিউটার সফটওয়্যার বেরিয়ে গিয়েছে। টেকনিক্যালি ব্যাপারটা আপনার নেটাল চার্ট, ভাব, transit, দশা, আজকের দশায় নিয়ে আসার জন্য বিশেষ একটা অঙ্ক করার আপনার ট্যালেন্ট ইনভেস্ট করার প্রয়োজনীয়তা নেই। কিন্তু আপনার এই যোগ, যখন যোগের সৃষ্টি হচ্ছে, টেকনিক্যালি দেখার পর দেখছেন এই যে প্রেডিকশন করা, এটা it's one philosophy. এই ফিলসফিটাকে যখন আপনার কাছে ব্রিফ করা হয়, সেই ব্রিফিংটা অথেন্টিক হতে হয়। এই অথেন্টিক যতক্ষণ না কেউ না বলতে পারে, তার বাজার সৃষ্টি হয় না। যে কোনো পেশায় তার বাজার সৃষ্টি হয় না, তার নিজস্ব একটা বাজার তৈরি হয় না। তখন আমি বহু বহু পেশাতে দেখেছি, হেরে যাওয়া লোকজনদের কাছ থেকে মুখনিসৃত বাণী অপমানজনকই হয়, কারণ তার আর কোনো কাজ থাকে না। আস্তে আস্তে সে হারিয়ে যাচ্ছে, এই মুখনিসৃত বাণী সেটা প্রমাণ করে।